পেপ গার্দিওলার কোচিংয়ে টানা 4টি সহ গত 7 মৌসুমে 6বার লিগ শিরোপা জিতেছে ম্যানচেস্টার সিটি। তবে মুদ্রার উল্টো পিঠ দেখতে খুব একটা সময় নেয়নি সিটিজেনরা। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা 5 ম্যাচে হারের পর সবশেষ খেলায় 3 গোলের লিড নিয়েও অবিশ্বাস্যভাবে ড্র করে সিটি। টানা 6 ম্যাচে জয়হীন থাকার পর স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাস তলানিতে ঠেকেছে দলটির। তবে ম্যানচেস্টার সিটিকে পুনর্গঠন করতে মরিয়া পেপ গার্দিওলা। রোববার ইপিএল এর খেলায় ছন্দে থাকা লিভারপুলের বিপক্ষে মাঠে নামার আগে নিজেকে প্রমাণের চ্যালেঞ্জ হিসেবে দেখছেন ম্যান সিটি কোচ।
65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
What we can do, what can I do to the players to help them? I think in a long career as a football player and manager for many years, you live this situation.
ফুটবলারদের সাহায্য করার জন্য আমি কি করতে পারি সেটি নিয়েই ভাবছি। একজন খেলোয়াড় ও coach হিসেবে দীর্ঘ কেরিয়ারে এমন পরিস্থিতি আসতেই পারে, আর যখন আসে তখন তা গ্রহণ করতে হয়, challenge নিতে হয়।
So at the end, yeah, you lost 5 games and draw the last one and 4-5 games, so yes.
আমিও বিষয়টিকে চ্যালেঞ্জ হিসেবেই নিচ্ছি। জিততে না পারলে সমস্যায় পড়তে হবে তা আমি জানি।
It's happened football sometimes. They said, what can happen? It's
কদিন আগেই গার্দিওলার সাথে 2 বছরের চুক্তির মেয়াদ বাড়ায় ম্যানচেস্টার সিটি। তবে দলের লাগাতার ফর্মহীনতার কারণে তার ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন।
moment I feel I'm not positive for the club.
যে মুহূর্তে অনুভব করব আমি ক্লাবের জন্য ইতিবাচক নই, তখন অন্য একজনের coach হিসেবে আসাটা স্বাভাবিক।
I want the opportunity. I want the opportunity to give me to try.
তবে আমি চেষ্টা চালিয়ে যেতে চাই মৌসুমের শেষ পর্যন্ত।
I don't want to be there.
পরের মৌসুমেও দলকে পুনর্গঠন করতে চাই।
I want to make a rebuild the team in many aspects from now on until the end of the season, the next seasons to try to continue.
সেই চ্যালেঞ্জ নেয়ার ও কাজ করার সুযোগ চাই আমি।
চলতি মৌসুমে ইনজুরি সমস্যা বড় বাধা হয়ে দাঁড়িয়েছে সিটিজেনদের সামনে। চোটের থাবায় এই মৌসুমে পূর্ণশক্তি দল না পাওয়ার কারণে ম্যাচে তার প্রভাব পড়ছে বলে মনে করেন city boss.
You have to accept that the situation that we have, that we are right now,
যখন টানা ম্যাচ থাকে, সবাই ফিট ও তাদের সেরা অবস্থায় থাকে, তখন কাজটা সহজ হয়।
and only we can do I learn for my life is move forward in the good moments and the bad moments as
আমার এখন নিজেকে প্রমাণ করতে উপায় খুঁজে বের করতে হবে। আমি প্রতিদিনই চেষ্টা করছি। এটা সত্যি, আমাদের যে ধারাবাহিকতা ছিল তা আর নেই।
in Anfield and continue. So.
EPL এর সবশেষ ম্যাচে ঘরের মাঠে টটেনহ্যাম হটস্পারের বিপক্ষে 4-0 গোলে বিধ্বস্ত হয়েছে ম্যানচেস্টার সিটি। লিগে টানা তৃতীয় হারে 2007 সালের পর প্রথমবার 4 ম্যাচে হারার ঝুঁকিতে রয়েছে গার্দিওলা শিষ্যরা। নাসিফ শুভ, যমুনা স্পোর্টস।